তো আমাদের শিপটি থামার পরে আমরা ট্রলার যোগে আমরা এখন হিরন পয়েন্টের দিকে যাত্রা শুরু করলাম।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি বে অফ বেঙ্গলে। আর ঠিক আমাদের সোজাসুজি ওপারে বয়ার পাশে যেটা টাওয়ারের জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই সেই সুন্দরবনের বিখ্যাত হিরন পয়েন্ট। তো আলহামদুলিল্লাহ যে আমরা এবার হিরন পয়েন্টের যাত্রাটা করতে পারছি, কারণ এখানে জোয়ার ভাটার একটা বিষয় মেনটেন করে সবসময় চলতে হয়। তো আলহামদুলিল্লাহ যে এখন জোয়ারের আছে, জোয়ারের পানিও আছে।
আমরা হিরন পয়েন্টের যে হিরন পয়েন্টের যে খাল, আমরা সেই খালের মধ্যে প্রবেশ করছি বঙ্গোপসাগরের মোহনা থেকে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই হিরন পয়েন্টের জেটি দিয়ে হিরন পয়েন্টের উদ্দেশ্যে উঠবো। তো এটি হলো বা বাংলাদেশ সুন্দরবনের সেই হিরন পয়েন্ট, সেই বিখ্যাত হিরন পয়েন্ট। তো এই জেটিতে একটু ভিড় আছে।
আমরা এখন আছি বা হিরন পয়েন্টের সে পাইলট বেস ক্যাম্পে। এটা এটা একেবারেই বা বঙ্গোপসাগরের তীরে বা গড়ে উঠছে। পাইলটদের রেস্ট নেওয়ার জন্য যে বেস ক্যাম্পটা আছে, তো এটাই হলো সেই Heron point pilot base camp. তো সুপ্রিয় দর্শক, এটি হলো হিরন পয়েন্টের সে বা ওয়ার্ল্ড হেরিটেজ যে মনুমেন্ট আছে, বা এটা এটা উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো দ্বারা প্রতিষ্ঠিত।
তো এটা হলো হিরন পয়েন্টের বেস ক্যাম্পের পিছনে যে পুকুর পাড়টা আছে, তার পাশ দিয়ে যে ট্রেলটা চলে গেল ওই গ্রাসল্যান্ডের দিকে, তো এটা সেই ট্রেল। আপনারা দেখতে পাচ্ছেন কতই নিরিবিলি এবং চারিপাশে গাছে ঘেরা। ট্রেলটা খুবই নিরিবিলি। আমি আপাতত এখন একাই আছি, সামনে গেস্ট পাঠাই দিয়ে। তো আপনারা দেখছেনই যে কতটাই নীরব। তো আমরা নীলকমল হিরন পয়েন্টের অফিস পাড়ার পিছনে যে পুকুর, সেটার পাশে যে ট্রেলটা, সেই ট্রেল ধরে হেঁটে আমরা সেই গ্রাসল্যান্ডে চলে এসেছি। এখানে এমনই ফাঁকা জায়গা যেগুলোকে আমরা সুন্দরবনের পকেট বলি, এবং আপনারা একটা ওয়াচ টাওয়ারও দেখতে পেলেন। তো আমরা এখন আছি নীলকমল বন্যপ্রাণী অভয়ারণ্য কেন্দ্র। এই যে টিলাটা দেখা যাচ্ছে, এই যে উঁচু টিলা, এটা ম্যানমেড, এটা মানুষের উদ্যোগে করা, বন বিভাগের উদ্যোগে করা। এটা করার উদ্দেশ্য, যখন জলোচ্ছ্বাসের পানিতে এখানে ভরে যাবে বা জোয়ারের পানি ভরে যাবে, তখন বন্যপ্রাণী যেন এখানে আশ্রয় নিতে পারে।
আমরা সুন্দরবনের হিরন পয়েন্ট পরিদর্শন করে এখন আমরা জেটিতে অপেক্ষা করছি। আমরা এখনই ট্রলারে উঠবো। ট্রলার যোগে আমরা আমাদের শিপে ফিরে গিয়ে ওখান থেকে দুবলার চরে চলে যাব। তো আপনি আমার পিছনে যে ক্যানেলটা দেখতে পাচ্ছেন, এটাই হলো হিরন পয়েন্টের ক্যানেল, আর এটাই হিরন পয়েন্টের জেটি। আর আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম হিরন পয়েন্টের ভিতরটা। তো দেখা হবে নেক্সট ব্লগ।
তো আমরা বা হিরন পয়েন্টের ভ্রমণ শেষ করে আমরা ট্রলার যোগে বা আবার আমাদের শিপে ফিরে যাচ্ছি। তো আমরা এখন আছি বে অফ বেঙ্গলে।